প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক পদে নতুন একটি নিয়োগ চলমান রয়েছে। তো আপনারা কিন্তু অনেকেই এখানে অলরেডি আবেদন করেছেন। তো এখানে আপনারা আবেদন করতে পারবেন আগামী 20শে ডিসেম্বর পর্যন্ত। সো এখনো যারা আবেদন করেননি অতি দ্রুতই আপনারা আবেদনটি সম্পন্ন করে ফেলবেন। আর আপনারা যদি চান যে ঘরে বসে আবেদন করবেন তাহলে কিন্তু আমাদের কাছ থেকে করতে পারেন। তো আমাদের কাছ থেকে যদি সঠিকভাবে আবেদনটি করে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক পদের মাঠ কার্যক্রম আসলে কবে থেকে শুরু হবে বা আপনাদের SMS অর্থাৎ মাঠ পরীক্ষার SMS আপনাদের ফোনে কবে নাগাদ পাঠানো হতে পারে। সো ভিডিওটি কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা রাখছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক পদের চূড়ান্ত সাজেশন পেতে চান তারা আমাদের কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। তো এই চূড়ান্ত সাজেশনটি যদি আপনারা এখন থেকে সংগ্রহ করে একটু ভালোভাবে পড়েন তাহলে কিন্তু খুব সহজেই লিখিত এবং ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদের দামমাত্র মূল্য 50 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এর মধ্যে মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা জানেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক পদে নতুন একটি নিয়োগ চলমান রয়েছে। সেখানে আগামী 20শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু জাস্ট এসএসসি পরীক্ষায় 2 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলেই আপনারা আবেদন করতে পারছেন। তো যে সকল প্রার্থীরা এখন আবেদন করেনি তারা অতি দ্রুতই আবেদনটি সম্পন্ন করে ফেলবেন। তো আপনারা অনেকেই কিন্তু জানতে চাচ্ছেন যে আপনাদের এই এমওডিসি সৈনিক পদের মাঠ কবে থেকে অনুষ্ঠিত হবে বা আপনাদের ফোনে মাঠ পরীক্ষার SMSটি আসলে কবে পাঠানো হবে। তো এই বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক পদের মাঠ কার্যক্রম কিন্তু আপনারা জানেন যে 20শে ডিসেম্বর পর্যন্ত আবেদন চলমান থাকবে। যেহেতু দীর্ঘ একটা সময় পর এই নিয়োগটি প্রকাশিত হয়েছে, সো খুব দ্রুতই আপনাদের মাঠ কার্যক্রমটি সম্পন্ন হয়ে যাবে। তো আপনারা এখন থেকেই ভালোভাবে প্রস্তুতি নিতে থাকবেন। আর এখানে মাঠ পরীক্ষার ঠিক 72 ঘন্টা পূর্বে আপনারা আবেদন করার সময় যে নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারে একটা SMS তারা পাঠাবে। সেই SMS এ আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে কিন্তু আপনাকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে এবং আপনার সেই SMS এ কিন্তু আপনার পরীক্ষার তারিখ, কোথায় পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা কিন্তু বলে দেওয়া থাকবে। সো অবশ্যই আপনারা যে নাম্বার থেকে আবেদন করেছেন সেই নাম্বারটি সব সময়ের জন্য সচল রাখবেন এবং একটু লক্ষ্য রাখবেন যে আপনার ফোনে SMS চলে আসছে কিনা। তো যথাসম্ভব ফেব্রুয়ারির দিকে বা মার্চের দিকে আপনাদের এই মাঠটি আসলে অনুষ্ঠিত হবে। তো আপনারা এখন থেকে শারীরিকভাবে ফিটনেস ধরে রাখেন এবং আপনারা লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার জন্য এখন থেকেই পড়ালেখা শুরু করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।